এটা আমাদের যারা নাকি হিন্দু বৈষ্ণব ধর্মাবলম্বী, যারা নাকি এটা সাংঘাতিক প্রসিদ্ধ মহারাসলীলা, এটা বিগ্রহ রাধামাধব, এই রাধাকৃষ্ণ এখানে সমাগম হয়ে রাসলীলা চক্রের ভিতরে আগমন হবে। এরপর বৃন্দারা নাচ আরম্ভ করবে। এটার মধ্যে ছাব্বিশ জন বৃন্দা গোপীরা অংশগ্রহণ করে। এটা সারা রাত যাবৎ এই ভগবানের মানে চরণে এই গোপীরা নিবেদন করবে, অর্পণ করবে। রাস এটা আরম্ভ হবে রাত দশটা থেকে, এটা ভোর চারটা পাঁচটা অবধি আরম্ভ এই রাস চলছে। এই রাস সমাপ্তর পরে গোপী ভোজনে মিষ্টান্ন খেয়েই রাধা মাধবের চরণ ধুলি নিয়েই তারা সমাপ্ত
করা হয়।
করা হয়।
আর এই যে রাসটা কবে ধরে এখানে ত্রিপুরাতে হয়?
এটা ত্রিপুরাতে সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ থেকেই হরিশেশ্বরী মহারাজা দ্বিতীয় রাজধর মাণিক্যের আমল থেকেই এটা সৃষ্টি। তখন মণিপুরে ছিল মেঘলিপাড়া, খয়েরপুর মেঘলিপাড়ার মণিপুরে ছিল। তখন থেকে এই অবধি এখনও এই হিন্দু সম্প্রদায় মণিপুরীরা, বৈষ্ণব ধর্মাবলম্বীরা এই রাধাকৃষ্ণের যে রাসলীলাটা ধরে রেখেছে, তো এখনও চলছে। মানে আমাদের নিয়ম কানুন নীতি নিয়ম অনুসারে এখনও চলছে, হ্যাঁ, ভবিষ্যতেও থাকবে। এখানে সার্বজনীন মহা উৎসব, এখানে বুদ্ধ, হিন্দু, মুসলিম সবাই আছে।